Welcome to my another new blog three brothers life story থেকে সবাইকে স্বাগতম। Three brothers life story থেকে ফেনী পার্ট ফোর নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছেন সবাই আবার গাড়িতে চড়ে বসে গেলাম। এখন রওনা দিয়েছি ফেনীর উদ্দেশ্যে। এখন আমরা ফেনী যাব। যেহেতু আমি এসেছিলাম আমার খালাতো ভাসুরের ছেলের বিয়ে খেতে, এর আগের ভিডিওগুলো যারা দেখেছেন অবশ্যই বুঝতে পারছেন যে আমি এখন বৌভাতে যাচ্ছি। যেহেতু আগের ভিডিওতে দেখেছেন আমি চলন খেয়ে আমার মামি শাশুড়ির বাসায় এসেছিলাম, আর আজকে আমি মামি শাশুড়ির বাসা থেকে যাব বৌভাতের উদ্দেশ্যে। যাই হোক, এ তো গ্রাম বাংলা দেখতে দেখতে যেতে যেতে ভালোই লাগছিল। আসলে আমাদের ব্যস্ততার জীবন এতটাই ব্যস্ত যে আমরা সময় কাউকে দিতে পারি না। আমরা যে গ্রামে আসি, গ্রামে আসলে যে মুগ্ধকর পরিবেশ দেখলে মনে হয় সব কিছু ভুলে এখানে রয়ে যায়। বাট আমাদের তো আর এরকম থাকার অভ্যাস নেই বা থাকা যাবেও না। আমাদের ব্যস্ততার মাঝে আবার ফিরে যেতে হবে, এটাই ব্যস্ততার জীবনের নিয়ম। যাই হোক, এর মাঝে আপনাদের সাথে কিছু শেয়ার করে নিলাম কথা। আর রাস্তাটা এত সুন্দর ছিল, দেখতে দেখতে যাচ্ছিলাম, ভালোই লাগছিল, মন মুগ্ধ হয়ে যাচ্ছিল যে আমাদের গ্রাম বাংলা কতটা সুন্দর। গ্রাম বাংলার মাঝে হারিয়ে যেতে ইচ্ছে করে। আর আমাদের আমরা যে সোনালি বাংলার কথা বলি, দেখেন ধান ক্ষেতগুলো সোনালি হয়েছিল। আসলে ধান ছিল না, বাট ধানগুলো কেটে নেওয়ার পর যে ঘাসগুলো শুকিয়ে খ্যার হয়ে যায়, ওটাই সোনালি হয়েছিল, দেখতে ভালোই লাগছিল। আর দেখেন রাস্তাটা কতটা সুন্দর ছিল। আমি তো রাস্তা ব্লগ ভিডিও করব কি, আমি আসলে ক্লিপ নেওয়ার আগে নিজেই দেখে মুগ্ধ হয়ে যাই, তারপর আপনাদের সাথে শেয়ার করার জন্য কিছু রাস্তা ক্লিপ নিয়ে নিয়েছি যে আপনারা দেখেন গ্রামের রাস্তাটা কত সুন্দর, পরিবেশটা কত সুন্দর, কতটা পয় পরিষ্কার, কোনো ধুলি নাই, বালি নাই, মানুষের কোলাহল নাই, যানবাহনের কোলাহল নেই, কিছু নাই। তো এর জন্যই বললাম যে আমরা ব্যস্ত শহরে চলে যাব, ব্যস্ত জীবনের মাঝে ফিরে যাব। এখানে দেখতে পারছি যে অতটা যানজট কিছুই নাই, দেখে ভালোই লাগছিল। আপনারাও দেখতেই পারছেন যে রাস্তাটা কতটা সুন্দর ছিল। আমি এজন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি নিজেও দেখছিলাম, আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিও ক্লিপও নিয়েছি। আশা করছি আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর গ্রাম দেখতে কার না ভালো লাগে বলেন? আমি তো মনে করেন যে গ্রামে গেলে গ্রামে ঘোরাফেরা অনেক ভালো লাগে। আমি বাসায় বেশিক্ষণ থাকি না গ্রামে গেলে, আমার হাজব্যান্ডও না, আর আমার ছেলেরা তো শুধু বাইরে যেতে চায়। তো দেখতে দেখতে তো আমরা বৌভাতের প্যান্ডেলের সামনে চলে আসলাম, মানে আমার খালাতো ভাসুরের বাসায় চলে আসলাম। এর পাশে একটা খালি মাঠে ওনারা বৌভাতের অনুষ্ঠানটা সেরে ফেলেছে। যাই হোক, আমরা এসে দেখি প্রায় মানুষ খাওয়া হয়ে গিয়েছিল, যেহেতু গ্রামে গ্রামে মানুষ আগে থেকে খাওয়া দাওয়া করে ফেলে।
তোমার খালাতো দেবরের বউ এখানে খাওয়া দাওয়া করে ফেলে, এরপর আমরা বসে পড়লাম টেবিলে। এখানকার খাবারের আইটেমগুলো এতটা মানে ইউনিক ছিল, মানে যেগুলো আমরা ঢাকায় দেখি না ওইগুলোই ছিল। আর এখানকার খাবারগুলো এতটা টেস্টি ছিল। এই দেখেন, এটা ছিল ধনেপাতার ভর্তা। ধনেপাতার ভর্তাটা পোলাও দিয়ে যে এতটা টেস্ট লাগবে আমি কখনোই বুঝতে পারি না। আমরা খেয়ে অনেকেই মানে সবাই মজা পেয়েছি, অনেক মজা পেয়েছি। আর এটা ছিল মানে গ্রামের ভাষায় এটা রোস্ট বলে, আমরা রোস্ট বলি না, এটা আমরা রেজালা বলি, চিকেন রেজালা। তো যাই হোক, এটাও অনেকটাই মজা ছিল যে কি বলবো, যে গ্রামের বাবুর্চিদের হাতের রান্নাও যে এত মজা হয় আমি বিলিভ করতে পারিনি। যাই হোক, অনেকটা মন ভরে খেয়েছি, পেট ভরে না, মন ভরে খেয়েছি, এরকম একটা কথা বলবো। আর অবশেষে আমি ফিরনিটা খেয়ে ফেললাম। ফিরনিটা এতটা মজা ছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা বাইরে বের হলাম, যেহেতু আমরা রওনা হয়ে যাব, আমাদের গাড়ি রেডি হয়ে গিয়েছিল। তো আমরা অবশেষে তো গাড়িতে উঠে যাব, সবাই আগে থেকে উঠে গিয়েছিল। আর গাড়িতে ওঠার পরে সবাই আমাদেরকে বিদায় দিচ্ছিল। আমার খালাতো দেবরের বউ, খালাতো দেবর, আবার আমার খালাতো ননাস হয়, মামি শাশুড়ি, মানে সবাই আমাদেরকে বিদায় দিচ্ছিল। আর সবাই তো অনেক দূরে থাকে, বুঝতেই পারছেন ঢাকা থেকে ফেনী কতটা দূর। তো সবার সাথে তো দেখা হয় না, হয়তো বছরে বা কোনো অনুষ্ঠানে এরকম দেখা হয় সবার সাথে হঠাৎ করে। যাই হোক, সবাইকে রেখে আসতে একটু খারাপই লাগছিল মনটা। তারপরও নিজের দেশে নিজের ব্যস্ততার জীবনে ফিরে যাচ্ছিলাম। আর দেখেন রাস্তাঘাট কি বলবো, আমি দেখতে দেখতে যাচ্ছিলাম। আমার এগুলো দেখলে আর ক্লান্ত মনে হয় না। গাড়িতে থেকে গাড়ি থেকে এরকম পরিবেশ দেখতে সবারই ভালো লাগে, আমারও ভালো লেগেছে। আর আমরা গাড়ির ভিতর অনেকটা এনজয় করেছি। আর খাবারের কথা বলছিলাম যে খাবারগুলো অনেকটাই টেস্টি ছিল। তো গ্রামেও যে এত সুন্দর খাবার রান্না করতে পারে বাবুর্চি আমাদের আগে জানা ছিল না। আর এর মধ্যে দেখতে পাচ্ছেন সূর্যটা ডুবি ডুবি, আর আমার ছেলেরা মেয়েরা সবাই গাড়ির পিছনে, তো একটু ওদেরও একটু রিল্যাক্সের দরকার, ওরাও একটু মানে ক্লান্ত হয়ে পড়েছে। যেহেতু আমরা ওইখানে গিয়ে দেখতেই পেরেছেন আমরা বিশ্রাম নিইনি, ফেনী থেকে গিয়েছি পরশুরাম, পরশুরাম থেকে আবার বাজারে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে আবার বাসায় এসেছি। এরপর সকালে ঘুম থেকে উঠে আবার পুরাটা গ্রাম মানে বাড়ির আশেপাশে ঘুরে ফিরে তারপর আবার আমরা বৌভাতে যাওয়ার জন্য রেডি হয়ে রওনা হয়ে গেলাম। তো এইগুলো করতে করতে তার বিশ্রাম নেওয়ার সময় নেই। এরপর আমরা গাড়িতে উঠে সবাই ক্লান্ত, বাট এরকম পরিবেশ দেখতে দেখতে ভালোই লাগছিল যেতে যেতে। তো অবশেষে সন্ধ্যা নেমে আসার পর পথে ছিল।
প্রায় সন্ধ্যা নেমে আসছিল। আর দুইটা রেল লাইন আমরা ক্লোজ করলাম, দেখতে ভালোই লাগছিল। এই দেখেন সূর্যটা প্রায় ডুবি ডুবি, সূর্যটা দেখতে খুবই ভালো লাগছিল। অবশেষে সন্ধ্যা হয়ে গেল।
কুয়াশার মাঝে।
সূর্য ডোবা দেখতে দেখতে আমরা ঢাকার পথে ছিলাম, ঢাকা অনেক দূরে ছিল, তো সামনে আর ভিডিও ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। তো আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, থ্রি ব্রাদার্স লাইফ স্টোরির সঙ্গে থাকবেন এই কামনাই করছি। আল্লাহ হাফেজ।